গত পর্বেই আমরা আপনাদেরকে দেখিয়েছি টেকনাফের এই অঞ্চলের বেশিরভাগ মানুষেরই জীবিকা উপার্জনের মাধ্যম হলো লবণ চাষ। তবে তাদের জীবন ধারা কিন্তু এই নাফ নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। পুরো কক্সবাজার জেলার টেকনাফ অঞ্চল জুড়ে এই নদীটির অবস্থান। মায়ানমারের চলমান যুদ্ধের কারণে যখন আরাকানের অবস্থা নাজুক হয়ে গিয়েছিল, তখন এই নাফ নদী দিয়েই অসংখ্য রোহিঙ্গা bangladesh এ অনুপ্রবেশ করে। এই কারণেই আজকে আমরা চলে এসেছি এই নাফ নদীতে। আজকে আমরা এই নদীটি ঘুরে দেখার পাশাপাশি জানার চেষ্টা করব এখানকার খুঁটিনাটি সমস্ত ইতিহাস। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও। গত পর্বে আমরা আপনাদেরকে টেকনাফের হিলা উপজেলার বিদ্যুৎ প্রকল্প এবং লবণের ফিল্ডগুলো ঘুরিয়ে দেখিয়েছি। তার পাশাপাশি দেখিয়েছি এখানে লবণ উৎপাদনের সম্পূর্ণ প্রক্রিয়া। আর আজকের পর্বে আমরা টেকনাফের বিখ্যাত নাফ নদীটি ঘুরে দেখব। টেকনাফের হিলা উপজেলার লবণের মাঠগুলো পরিদর্শন শেষে আমরা এখন ছুটে চলছি নাফ নদী দেখার জন্য। এখান থেকে কিছুটা পথ আমাদেরকে গাড়িতে করে যেতে হবে, এরপরে বাকি পথটা আমাদেরকে হেঁটে যেতে হবে। এর কারণ হলো ওখানে গাড়ি প্রবেশ করবে না।
শুভ বিকাল বন্ধুরা, আমরা এখন নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি। এখানে টেকনাফ আসলে আপনারা চাইলে নদীর পাড়ে ঘুরে আসতে পারেন। এখানে প্রচুর মুরগি আছে, আপনারা ধরে ধরে খেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে জরিমানা করবে। বন্ধুরা, এখান থেকে ভেতরে প্রায় আমাদেরকে 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটতে হবে নদীর পাড়ে যাওয়ার জন্য। মূলত টেকনাফের যে মেইন রাস্তাটা রয়েছে ওটা দিয়ে হেঁটে আপনারা প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে নদীর পাড়ে চলে আসতে পারবেন।
মূলত আমরা একেবারে bangladesh এর সীমান্ত এলাকায় রয়েছি। এখানের সীমানাটা একটু ভিন্ন ধরনের, মানে এখানের সীমানা হচ্ছে একটা নদী। আমরা সেদিকেই এখন যাচ্ছি। আর যাওয়ার পথে সেই চিরচেনা গ্রামের রাস্তা আমাদের চোখে পড়তে শুরু করেছে।
এখানে যেতে যেতে আপনাদের চোখে পড়বে একটা মন্দির এবং তার সাথে একটা মঠ রয়েছে। মূলত এটা হচ্ছে কালী মন্দির, এই হিলা টেকনাফ কক্সবাজারে অবস্থিত। আমরা এখন মন্দির এরিয়া ধরে হাঁটছি।
এখানে চলতে চলতে আপনাদের চোখে পড়বে গ্রাম্য পরিবেশ, তার মাঝে মাঝে অনেকগুলো পাকা এবং আধা পাকা ঘরবাড়ি।
মানে কমপ্লিট ছুটে দাঁড়ায় আছে একজন।
এখানকার রাস্তাঘাটগুলো আধা পাকা করে তৈরি করা হয়েছে। তবে এখানকার ছায়া সুনিবিড় গাছপালাযুক্ত বাড়িঘরগুলো আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এখানে একটা 200 বছর আগের মসজিদ রয়েছে, হিলা বাজার জামে মসজিদ। এই মসজিদটা অনেক পুরনো। আমি এখন এই মসজিদে 2 রাকাত কসরের নামাজ আদায় করে নিচ্ছি।
200 বছরের পুরনো হলেও বর্তমানে এটিকে আধুনিক করে তৈরি করা হয়েছে।
আমরা এখন নামাজ পড়ে নিলাম, এখন আমরা আবার বেরোচ্ছি।
মসজিদ থেকে এই নাফ নদীর দূরত্ব কিন্তু খুব বেশি একটা নয়, মোটামুটি 2 মিনিটের ভেতরেই নদীতে পৌঁছানো যায়। বর্তমানে আমরা সেই বেড়িবাঁধের রাস্তায় চলে এসেছি। আর এখানে আসতেই আমাদের চোখে পড়ল চমৎকার সমস্ত মাছের ঘের।
বন্ধুরা, আমরা নদীর পাড়ে চলে এসেছি।
আমরা এখন নদীর পাড়টা একটু ঘুরে দেখবো, চলুন।
এটাই হচ্ছে সেই বিখ্যাত নাফ নদী, যার দুই প্রান্তে দুটো দেশের অবস্থান।
অর্ধেক আমাদের bangladesh এর মধ্যে আর অর্ধেক হচ্ছে সেই মায়ানমারের মধ্যে। সুতরাং এই জায়গাটা কিন্তু একটা বর্ডার এরিয়া। আর বর্তমানে আপনারা ভালো করেই জানেন যে মায়ানমারের সাথে সীমান্ত নিয়ে অনেক বিরোধ চলছে, সেই জন্য এইসব জায়গায় বেড়াতে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে নদীর দুই পারে, এই যে নদীর ভেতরের দিকে দেখেন আবার বাঁধ দিয়ে জলাশয় তৈরি করা হয়েছে। আপনারা বেড়িবাঁধের দুই পাশেই দেখবেন এরকম জলাশয়। এগুলোতে মূলত ঘেরের মতো করে মাছ চাষ করা হয়। আর আমরা এখন একদম নদীর পাড়ে যাচ্ছি। এখানে দেখেন জায়গায় জায়গায় কিন্তু পুকুর কাটা হচ্ছে। ক্যামেরাম্যান ফোকাস করো, কি অবস্থা সবাই? এই যে এখানে স্থানীয়রা বেড়াতে আসছে। ভালো আছো তোমরা সবাই?
আসলে বিকেলবেলায় এখানে বাইরে থেকে কোনো লোক না আসলেও প্রচুর পরিমাণে স্থানীয় মানুষ কিন্তু এই নদীর পাশে বেড়াতে আসেন। আসলে যে কোনো নদীর পাশেই বেড়াতে কার না ভালো লাগে।
বন্ধুরা, আমরা এখন নাফ নদীর পাড় দিয়ে হাঁটছি। এখানে একটা বনায়ন রয়েছে।
গত পর্বেই আমরা আপনাদেরকে দেখিয়েছি টেকনাফের এই অঞ্চলের বেশিরভাগ মানুষেরই জীবিকা উপার্জনের মাধ্যম হলো লবণ চাষ আর ভরা বর্ষা মৌসুমে ক্ষেত খামারে কাজ করা। তবে তাদের জীবনধারা কিন্তু এই নাফ নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। পুরো কক্সবাজার জেলার টেকনাফ অঞ্চল জুড়ে এই নদীটির অবস্থান। দৈর্ঘ্যে এই নদীটি প্রায় ৬৩ কিলোমিটার আর এর গড় প্রস্থ প্রায় ১৩৬৪ মিটার। প্রাকৃতিকভাবে সর্পিলাকার এই নদীটির গভীরতা প্রায় ১২৮ ফুট। এমনকি কোনো কোনো জায়গায় এই নদীর গভীরতা ৪০০ ফুট পর্যন্ত ছুঁয়েছে। নদীটি মায়ানমার এবং bangladesh এর সীমানায় হওয়ার কারণে এর অর্ধেক অংশ পড়েছে মায়ানমারের মধ্যে আর বাকি অর্ধেক অংশ bangladesh এর মধ্যে। সীমানা অঞ্চল হওয়ার কারণে এখানে মায়ানমারের সাথে নানা রকমের বিবাদ লেগেই থাকে। কখনো bangladesh এর জেলেদেরকে অপহরণ করে নিয়ে যায় মায়ানমারের সেনারা, তো কখনো এই নদী দিয়েই চলে অবাধে চোরাচালান। মায়ানমারের চলমান যুদ্ধের কারণে যখন আরাকানের অবস্থা নাজুক হয়ে গিয়েছিল, তখন এই নাফ নদী দিয়েই অসংখ্য রোহিঙ্গা bangladesh এ অনুপ্রবেশ করে। ২০১২ সালের জুন মাসে মায়ানমার সেনাবাহিনীর নির্যাতনের মুখে পড়ে হাজার হাজার রোহিঙ্গা শরণার্থী এই নাফ নদী পাড়ি দিয়েই bangladesh এ অনুপ্রবেশ করে। যদিও bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী তাদের বেশ কয়েক দলকে ফেরত পাঠিয়েছিল। পরবর্তীতে জান্তা সরকার যেহেতু পার্মানেন্টলি এই রোহিঙ্গাদেরকে বহিষ্কার করেছে, তখন bangladesh সরকার এই রোহিঙ্গাদের আশ্রয়ের জন্য মানবতার দুয়ার খুলে দিয়েছিলেন। বর্তমানে এই রোহিঙ্গাদের একটি বিশাল অংশ bangladesh এর এই টেকনাফ অঞ্চলেই বসবাস করছে।
বন্ধুরা, এখানে মাছ ধরছে একজন।
এদিকে এই নাফ নদীর পাশে অনেকগুলো মাছের ঘের আপনারা দেখতে পাবেন। মূলত এই অঞ্চলের বেশিরভাগ মানুষই এই ঘেরের ব্যবসা করে থাকে এবং এই মাছ চাষ থেকে তারা একটা ভালো উপার্জন সবসময় করে থাকেন।
এখানেও লবণের মাঠ রয়েছে।
তবে তারা যে শুধু মাছ চাষই করে এমন নয়, এদিকেও কিন্তু মানুষজন লবণের চাষ করে এবং বর্ষা মৌসুম এলে তারা এখানেও ফসলের চাষ করে থাকে। এক কথায় বলতে গেলে এই অঞ্চলের সমস্ত মানুষই হচ্ছে কৃষি নির্ভর।
সুতরাং নাফ নদী থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ এই টেকনাফ ভ্রমণের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।